আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমরা দেখবো হাঁস মুরগির কি অবস্থা আজকের বাজারে। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কি কত করে বিক্রি মানে করতেছেন বা কত করে বলতেছে আজকে এটা?
500
500 টাকা পিস বলতেছে। আচ্ছা
খাসিয়ালা, ওই খাসিয়ালা আবার এটা লেবিলে
ভাই, আজ কি অবস্থা, দামের কি অবস্থা আজকে বাজার? এই চারটা কত গেল
ভাই? তুই 1800 চাইছে ভাই, 1700 কইছে।
ভাই? 1500 বলছে।
হ্যাঁ 1700।
ও 1700। মুরগির দাম বেশি না কম মনে হচ্ছে এখন?
এখন বাজার একটু বেশি
বেশি না, অনেক বেশি না? ওটা খাওয়ার জন্য নিচ্ছেন? ও
কিছু দাও তুমি কত 50 টাকা।
না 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 এবার আর দাম আছে হলো 1500, আজ নিলে 1700।
হ্যাঁ, 1700 নিলেন। হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, চারটা 1700 টাকা দলে ডান হয়ে গেল, যেটা দেখতে পাচ্ছেন।
550 টাকা কেজি।
550 টাকা কেজি হয়ে গেছে। আচ্ছা আলিম ভাই, আজকের বাজারে কি অবস্থা?
550 পরেই নেব না।
হাঁস কত করে বিক্রি করতেছেন, কত করে আজকে এগুলো? 550 টাকা পিস, তার মানে হাঁসেরও দামটা বাড়ছে। 500 550 টাকা দাম, এগুলা অনেকটাই দাম বাড়ছে। এখানে একটা মুরগি দেখতে পাচ্ছি বড় সাইজের। ভাই কত বলছেন দাম? 500 বলছেন। আপনি কত ঠিক দিচ্ছেন? 850 টাকা না? দর্শক এই যে 850 ঠিক দিয়েছে ভাই, তাহলে 600 বলছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজ কত করে বলতেছে এগুলা?
দুটি 1800 1700 এরকম বলছে।
বলতেছে। আর আপনি কত ঠিক দিচ্ছেন? 2000?
আমি 2200 ঠিক দিচ্ছি।
2200 ঠিক দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা। ভাইয়া হাঁস কি দামে বিক্রি করতেছেন আজকে? 600 টাকা পিস। বলছে কত? 700 450 টাকা। তবে দামটা একটু বেশি মনে হচ্ছে, তাই না? দাম কম তো অন্য দিনের তুলনায় তো একটু ইয়েই লাগতেছে। অনেক আসছি তো। আচ্ছা ঠিক। ভাই এটা কি দাম বলছে আজকে? 1300 টাকা। প্রিয় দর্শক আমরা অনেক হাঁস দেখতে পাচ্ছি। ভাই দুটা
দুটা কিনলাম 600 টাকা।
600 টাকা দিয়ে, আর একবার কমই পাইছেন তো। ভাই কি অবস্থা বাজারের এখন?
বাজার কম ভাই,
আজকে কম, আবার অনেকেই বলছে বাজার একটু বেশি।
হ্যাঁ দেশি মুরগির বাজার বেশি।
ও হাঁস কবুতর সব নাই, সব হবে। আজকে কি নিয়ে আসছিলেন?
চাঁচকৈড় হাটে মুরগির দাম কম ভাই, চাঁচকৈড় হাটে মুরগির দাম কম।
এ
দাম কত? দাম কম,
চাঁচকৈড়
দাম কম, আর দেশি মুরগির দাম বেশি তো। আসসালামু আলাইকুম। দাম এখন বেশি না কম মনে হচ্ছে?
মুরগির বাজার বেশি।
বেশি না? ঠিক আছে।
এই যে মহাজনে ভিডিও করেন ও ভাই,
500 550 কেজি যাচ্ছে।
করে মহাজন ও ভাই, এটা মহাজন
হ্যাঁ ওনার। আচ্ছা কত করে যাচ্ছে বলতেছে দাম, কত করে বলতেছে?
300 250।
300 350 বলতেছে না?
ভাই লিওয়ারি লোক নাই মুরগি। হ্যাঁ
হ্যাঁ স্যার। প্রিয় দর্শক, সহজভাবে যদি আমি বলি আপনাদের, আমাদের চাঁচকৈড় বাজারেই মুরগি হাঁস মুরগির বাজারে যেটা দেখতে পাচ্ছি মোটামুটি দাম আছে, কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করতেছে এই বাজার দরটা। কোয়ালিটির উপর বাজারটা নির্ভর করছে। তো যথেষ্ট যেটা দেখলেন মোটামুটি বাজার ভালোই যাচ্ছে, খারাপ না। এরকম মুরো কত করে বলতে চাইছি?
ও দাম পাইনি।
পাইনি না। বাপধন কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত করে বলতেছে?
500 করে বলছে।
500 টাকা পিস।